করবার জন্য মসজিদে আসার সুযোগ দান করেছেন, কোরআন ও হাদিস থেকে কিছু আলোচনা বলা ও শোনার তৌফিক দিয়েছেন। এজন্য আমরা সকলে মহান মালিকের দরবারে অন্তর অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের প্রতি এই পরিমাণ দয়া ও মেহেরবানি নাজিল করেন, আমাদের উপরে এই পরিমাণ রহমত নাজিল করেন, আমরা যদি কিয়ামত পর্যন্ত আমাদের হায়াত বৃদ্ধি করে দেওয়া হয় আর আমরা যদি মালিকের শুকরিয়া আদায় করি তো আমাদের হায়াত শেষ হয়ে যাবে, দুনিয়া ধ্বংস হয়ে যাবে, কিন্তু মালিকের শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। আল্লাহ পাক কোরআনের মধ্যে ইরশাদ করেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ বলেন, বান্দা, তোমাদের প্রতি এই পরিমাণ দয়া মেহেরবানি আমি করি, তোমাদের উপরে এই পরিমাণ রহমত নাজিল করি, তোমরা যদি গণনা করো লা তুহসুহা, হিসাব করে শেষ করতে পারবে না। তো আল্লাহ তাআলার যত মেহেরবানি রহমত আছে তার মধ্যে অন্যতম একটি মেহেরবানি হচ্ছে আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতের পথে পরিচালিত করার জন্য, আমাদেরকে ইহকালীন পরকালীন সুখ শান্তির জন্য আল্লাহ তাআলা গাইডলাইন হিসাবে কিতাব দান করেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নামের পথ থেকে বেঁচে জান্নাতের পথে পরিচালিত করার জন্য কিতাব নাজিল করেছেন এবং কিতাবের সাথে আমাদেরকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠ রাসূলও দান করেছেন। এজন্য কোরআনের মধ্যে আল্লাহ বলেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বা'আসা ফীহিম রাসূলা মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফী দালালিন মুবিন। এই আয়াতে আল্লাহ বলেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন, আল্লাহ তাআলা মুমিনদেরকে স্পেশাল নিয়ামত রহমত করেছেন, ইহসান করেছেন, দয়া করেছেন। ইয বা'আসা ফীহিম রাসূলা, কিভাবে দয়া করেছেন? যখন তাদের মধ্য থেকে আমি একজন রাসূল প্রেরণ করেছি, যে রাসূল তাদেরকে কোরআনের তেলাওয়াত করে শোনান এবং তাদেরকে তাদের আত্মা পরিশুদ্ধ করেন এবং তাদেরকে রসুল দ্বীনের মাসআলা মাসাইল শিখান এবং তাদেরকে রসুল জান্নাতের পথে আহ্বান করেন, জান্নাতের পথে পরিচালিত করেন।
আল্লাহ তাআলা যত দয়া আর মেহেরবানি আছে এগুলো তিন প্রকার। কিছু দয়া, মেহেরবানি, রহমত সকল মাখলুকের ওপরে আল্লাহ তাআলা দান করেন। কিছু রহমত, দয়া, মেহেরবানি আল্লাহ তাআলা মানব, দানব, মানুষ, জিন এবং যত মাখলুকাত আছে সবার জন্য আল্লাহ তাআলা উন্মুক্ত করে দিয়েছেন। আর কিছু নিয়ামত আল্লাহ তাআলা শুধু মানব জাতিকে দান করেছেন। আর একটা বিশেষ স্পেশাল নিয়ামত, স্পেশাল রহমত, যেই রহমত আল্লাহ তাআলা একমাত্র কেবলমাত্র মুমিনদেরকে দান করেছেন। তো মুমিনদেরকে কি স্পেশাল রহমত করলেন? কোরআনের মধ্যেই আল্লাহ বললেন যে আমি তাদের উপরে স্পেশাল ভাবে রহমত করেছি, তাদেরকে বিশেষ নিয়ামত দান করেছি যখন আমি তাদের মধ্য থেকে একজন রসুল প্রেরণ করেছি এবং রসুলের সাথে আমি কিতাব নাজিল করেছি, যে রসুল তাদেরকে হেদায়েতের পথে পরিচালিত করে, তাদেরকে গুনাহ অন্ধকার থেকে ঈমানের আলোতে নিয়ে আসে। মোহতারাম হাজরিন, যেহেতু আল্লাহ তাআলা আমাদেরকে পছন্দ করেন, আমাদেরকে স্পেশাল নিয়ামত দান করেছেন, তো তিনি আমাদেরকে ভালোবাসেন, মহব্বত করেন, এই কথাটা আল্লাহ তাআলা কোরআনের মধ্যেই ঘোষণা দিয়েছেন। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুতু ইউখরিজুনাহুম মিনান নূরি ইলাজ যুলুমাত উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। এই আয়াতে আল্লাহ তাআলা মুমিনের বন্ধু হওয়ার, মুমিনের অভিভাবক হওয়ার ঘোষণা দিয়েছেন। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, আল্লাহ পাক ইরশাদ করেন যারা ঈমানদার তাদের অভিভাবক আমি আল্লাহ তাআলা। ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর, যে আল্লাহ তাআলা মুমিনদেরকে গুনার অন্ধকার থেকে ঈমানের আলোতে নিয়ে আসেন। ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত ইউখরিজুনাহুম মিনান নূরি ইলাজ যুলুমাত। এবং আল্লাহ বলেন যারা মুমিন নয়, যারা ঈমানের আলোতে আসে নাই, যারা ঈমানের দীক্ষায় দীক্ষিত হয়নি, যারা ইসলাম গ্রহণ করে নাই, যারা নাস্তিক মুশরিক, আল্লাহ তাদের ব্যাপারে বলেন ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত যারা কাফির এদের বন্ধু হলো তাগুত, শয়তান। তাগুত, তাগুত কাকে বলে? তাগুত বলা হয়, মুফাসসিরিন কেরাম তাফসীরের কিতাবে লিখেছেন যে তাগুত শুধু শয়তান না, শয়তানের কাজ যারাই পরিচালনা করে তাদেরকেই তাগুত বলা হয়। শয়তান মানুষদেরকে গুনাহের পথে আহ্বান করে, শয়তান মানুষদেরকে গোমরা করে, মানুষদের দ্বারা গুনার কাজ সংগঠিত করায়, মানুষদেরকে নামাজ পড়তে দেয় না, মানুষদেরকে কোরআন তেলাওয়াত করতে দেয় না, যারা মানুষদেরকে ঈমানের পথে সঠিক পথে চলতে বাধাগ্রস্ত করে, বাধা প্রদান করে, এটা হচ্ছে শয়তানের কাজ। তো মুফাসসিরিন কেরাম বলেছেন, যারাই এই শয়তানের কাজ করে, অর্থাৎ যারাই মানুষদেরকে গোমরা করে, বিপদগামী করে, যারাই মানুষদেরকে গুনাহের পথে আহ্বান করে, তারাই তাগুত। তো আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত, যারা কাফির এদের বন্ধু হলো তাগুত। ইউখরিজুনাহুম মিনান নূরি ইলাজ যুলুমাত, যেই তাগুত শয়তান তাদেরকে ঈমানের আলো থেকে বের করে জাহান্নামের অন্ধকারে নিয়ে আসে, গুনার অন্ধকারে নিয়ে আসে। তো আমরা এই আয়াতের মধ্যে জানতে পারলাম যে আমাদের মালিক আল্লাহ তাআলা আমাদের অভিভাবক, তিনি আমাদের গার্ডিয়ান, তিনি আমাদের বন্ধু, এবং তিনি আমাদেরকে ঈমানের পথে ঈমানের আলোতে নিয়ে আসেন গুনাহ গুনাহের অন্ধকার থেকে, জাহান্নামের অন্ধকার থেকে, গুনার অন্ধকার থেকে আমাদের মালিক আমাদের আল্লাহ তাআলা আমাদেরকে ঈমানের আলোতে নিয়ে আসেন। এরপর আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুতু ইখরিজুনাহুম মিনান নূরি ইলাজ যুলুমাত উলাইকা আসহাবুন নারি হুম ফীহা খালিদুন। যারা তাগুতকে, শয়তানকে বন্ধুরূপে গ্রহণ করে, যাদের বন্ধু হচ্ছে শয়তান, যারা শয়তানকে অনুসরণ করে, আল্লাহ বলেন তারা জাহান্নামী এবং তারা জাহান্নামে সদা সর্বদাই থাকবে, তারা চিরন্তন জাহান্নামে অবস্থান করবে। ভাইরা, আল্লাহ তাআলা অপর আয়াতে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ যালিমিন। এই আয়াতে আল্লাহ তাআলা মুমিন আর কাফিরের একটা বিশেষ গুণ বয়ান করেছেন যে মুমিনের স্বভাব কি এবং কাফিরের স্বভাব কি। যারা প্রকৃতপক্ষে ইমানদার, যারা প্রকৃত ইমানদার, সত্যিকার অর্থে যারা ইমানদার, এদের কাজ কি? আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ইমানদারেরা, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, তোমরা ইহুদি এবং খ্রিস্টানকে বন্ধুরূপে গ্রহণ করো না, ইহুদি খ্রিস্টানকে বন্ধু বানাইও না। বা'দুহুম আউলিয়াউ বা'দ, ইহুদি খ্রিস্টান যারা আছে এরা একে অপরের বন্ধু, এরা সুযোগে সময়ে তোমাদের উপরে সম্মিলিতভাবে তারা চড়াও হয়, তোমাদেরকে ধ্বংস করার জন্য, তোমাদেরকে তোমাদের ক্ষতি করার জন্য তারা সম্মিলিতভাবে তারা চেষ্টা অপচেষ্টা চালায়। এজন্য ইহুদি খ্রিস্টানকে কখনো তোমরা বন্ধু বানাইও না। ইহুদি খ্রিস্টানকে বন্ধু বানানোর মতলব কি? মুফাসসিরিন কেরাম বলেছেন, ইহুদি খ্রিস্টানকে বন্ধু বানানোর মতলব হলো তাদের সঙ্গে কথাবার্তা না বলা, তাদের সঙ্গে কথাবার্তা ঠিক বলা, বাকি তাদের যে ধর্মের যে সংস্কৃতি রয়েছে, তাদের ধর্মের যেগুলো অপসংস্কৃতি রয়েছে, তাদের যে সভ্যতা রয়েছে, এগুলো গ্রহণ না করা। তো ইহুদি খ্রিস্টানকে যারা বন্ধু বানায়, মতলব হলো যারা ইহুদি খ্রিস্টানের সভ্যতা গ্রহণ করে, তাদের কৃষ্টি কালচার গ্রহণ করে, তাদের সংস্কৃতি গ্রহণ করে, আল্লাহ বলেন যে তারাই হলো প্রকৃত ইহুদি খ্রিস্টানকে বন্ধু বানায়। তাহলে আমরা বুঝতে পারলাম যে ইহুদি খ্রিস্টানকে বন্ধু বানানোর মতলব হলো তাদের দল মত, তাদের মত মাযহাব, তাদের সংস্কৃতি, তাদের সভ্যতা গ্রহণ করা। এরপর আল্লাহ বলেন, ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ যালিমিন। আল্লাহ বলেন, আমি নিষেধ করলাম ও ঈমানদারেরা, তোমরা কখনো ইহুদি খ্রিস্টানকে বন্ধু বানাবা না, তাদের সভ্যতা তাদের সংস্কৃতি গ্রহণ করবা না। এরপরও যদি তোমরা কেউ তাদের সভ্যতা গ্রহণ করে, তাদের অপসংস্কৃতি গ্রহণ করে, তাদেরকে যদি বন্ধু বানাও, ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনহুম ফাইন্নাহু মিনহুম, যারা তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করবে, যারা তাদের সভ্যতা গ্রহণ করবে, আল্লাহ বলেন যে তারা যদিও দুনিয়াতে মুমিন হিসাবে পরিচিত ছিল, যদিও সে নিজেকে মুমিন বলেছে, তারপর আমি আল্লাহ ঘোষণা দিলাম যারা ইহুদি খ্রিস্টানের সভ্যতা পালন করে, যারা ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধু বানায়, তারা তাদের দলের অন্তর্ভুক্ত। ফাইন্নাহু মিনহুম, তারা তাদের দলের অন্তর্ভুক্ত। এরপর আল্লাহ বলেন ফাইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ জালিমিন, আর আল্লাহ তাআলা জালিমদেরকে কখনো সঠিক পথ দান করেন না, তাদেরকে হেদায়েত দান করেন না, তাদেরকে জান্নাতের পথে নিয়ে আসেন না। যারা জালিম তাদেরকে আল্লাহ হেদায়েত করেন না। আমি একটা তাফসীরের মূলনীতি বয়ান করি। তাফসীরের মূলনীতি হলো যে আয়াতের শেষে দেখবেন অনেক লম্বা আয়াত, তিন চার পাঁচ লাইন এরকম লম্বা আয়াত, অনেক সময় দুই তিন পৃষ্ঠা মিলে এক পৃষ্ঠা মিলে একটা আয়াত। তো যেই আয়াতের শেষে আপনারা দেখবেন লা ইয়াহদিল কওমাজ জালিমিন, জালিমিন, ফাসিকিন, কাফিরিন, এই কাফিরিন, ফাসিকিন, জালিমিন এই শব্দগুলো দেখবেন, তো ওখানে মনে করবেন যে এই জালিম, কাফের, ফাসিক এই শব্দগুলো উপরের যে আয়াতগুলো গেল, তিন চারটা লাইন গেল অথবা লম্বা আয়াত আমি পাঠ করলাম, এই আয়াতের সার নির্যাস হচ্ছে জালেম, ফাসিক, কাফের হওয়া। বুঝেননি আমার কথা? যে আয়াতের শেষে জালিমিন, কাফিরিন, ফাসিকিন শব্দ দেখবেন, তো ওখানে মনে করবেন উপরে যে আয়াত আছে এই আয়াতের উপরের আয়াতগুলো সার নির্যাস হচ্ছে, সারমর্ম হচ্ছে, এর সংক্ষিপ্ত হচ্ছে এই জালেম ফাসিক হওয়া। তো আল্লাহ এই আয়াতের মধ্যে কি বললেন? যে হে ঈমানদারেরা, তোমরা ইহুদি খ্রিস্টানকে বন্ধুরূপে গ্রহণ করো না, অর্থাৎ ইহুদি খ্রিস্টানের সভ্যতা সংস্কৃতি গ্রহণ করে তাদেরকে মডেল, তাদেরকে আইকন, তাদেরকে বন্ধু বানায় না। এরপরে আল্লাহ বলেন ফাইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ জালিমিন, যারা এদেরকে বন্ধু বানায় এরা এদের দলের অন্তর্ভুক্ত এবং এরা জালিম, এবং এরা জালিম। তাহলে মোট কথা, যারা ইহুদি খ্রিস্টানের সভ্যতা সংস্কৃতি গ্রহণ করে কোরআনের ভাষায় আল্লাহ তাআলা তাদেরকে জালিম বললেন। তাদেরকে কি বললেন? জালিম বললেন। এখন যারা জালিম এদের ব্যাপারে কোরআনে আল্লাহ তাআলা অন্যত্র ভয়ঙ্কর শাস্তির কথা বলেছেন। আল্লাহ বলেন আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। আল্লাহ বলেন, আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম, যেই সমস্ত ঈমানদাররা তাদের ঈমানের সাথে জুলুমকে সংমিশ্রণ করে, যে ঈমানদাররা ঈমানের সাথে জুলুমকে মিশ্রণ করে, আল্লাহ বলেন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। যে ঈমানদাররা ঈমানের সাথে জুলুমকে সংমিশ্রণ করে না, ঈমানের সাথে জুলুমকে মিলায় না, আল্লাহ বলেন উলাইকা লাহুমুল আমনু, এরা দুনিয়াতে যতদিন আছে দুনিয়াতে এবং পরকালে আল্লাহ তাআলার নিরাপত্তায় থাকবে, আল্লাহ তাআলা তাদেরকে নিরাপদ বানাবেন। ওয়া হুম মুহতাদুন, এবং আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করবেন। এই আয়াতে আমরা বুঝলাম যে ঈমানের সাথে জুলুম সংমিশ্রণ করলে এরা দুনিয়াতে নিরাপত্তা পাবে না, এরা দুনিয়াতে আল্লাহর পক্ষ থেকে নিরাপদ হবে না এবং এরা কখনো হেদায়েত প্রাপ্ত হবে না। আমরা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, এই আয়াতের মধ্যে বুঝলাম যে যারা ইহুদি খ্রিস্টানের সভ্যতা সংস্কৃতি গ্রহণ করে আল্লাহ তাদেরকে জালিম বলেছে। এর মানে ইহুদি খ্রিস্টানের সভ্যতা গ্রহণ করা জুলুম। যারা ঈমানের সাথে জুলুমকে মিলায়, ঈমানের সাথে জুলুমকে মিশ্রণ করে, আল্লাহ তাআলা তাদেরকে কখনো নিরাপদ নিরাপত্তা দান করবেন না, তাদেরকে নিরাপদ আল্লাহ তাআলা বানাবেন না দুনিয়াতে। ভাইরা, আজকে আমাদের সামনে এই যে happy new year thirty first night, এটা কখনো মুসলমানের সভ্যতা, ইসলামের সভ্যতা, ইসলামের সংস্কৃতি হতে পারে না। কারণ আল্লাহ তাআলা আমাদেরকে, মুসলমানদেরকে ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম, এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বারোটি মাস নাযিল করেছেন, বারোটি মাস নির্ধারণ করেছেন। আল্লাহ তাআলা মুহররম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, জুমাদাল উলা, জুমাদুল উখরা, রজব, শাবান, রমজান, শাওয়াল, জিলকাদ, জিলহজ, এই যে বারোটি মাস, এই বারোটি মাসের গণনা হিসাব এটা আমাদেরকে রাখতে বলেছেন যে এই মাসগুলোর হিসাব রাখো, কারণ এই মাসগুলোর হিসাবের সাথে, এই মাসগুলোর সাথে তোমাদের অনেক ইবাদতের সম্পর্ক রয়েছে। আর রমজান মাসে তোমাদের বিশেষ ইবাদত রোজা, তারাবি নামাজ, এরপরে জিলহজ মাসে বিশেষ ইবাদত হজ রয়েছে। এরপরে আপনার শাবান মাস, অনেক মুহররম মাস, এই মাসগুলোতে বিশেষ কিছু আল্লাহ তাআলা দিবস দান করেছেন। এই জন্য আমাদের আরবি মাস যেগুলো আছে এই মাসগুলো আমাদের হিসাব করা আমাদের উপরে ফরজ, ফরজে কিফায়া। আমাদের সবাইকে কমপক্ষে এটা হিসাব রাখতে হবে। তো আমরা এটা হিসাব রাখি না। আমরা আমাদের দেশে বর্তমান যে ইহুদি খ্রিস্টান যে মাস তৈরি করেছে, মাসের যে গণনা তৈরি করেছে জানুয়ারি ফেব্রুয়ারি, এই মাসগুলো আমরা গণনা করি, গণনা করি ঠিক আছে, সেগুলো আমরা আমল করি ঠিক। বাকি এই যে thirty first night happy new year, এই হ্যাপি নিউ ইয়ারের যে অপসংস্কৃতি রয়েছে, যে কুসভ্যতা রয়েছে, এগুলো পালন করা যাবে না, কারণ এগুলো খ্রিস্টানদের সভ্যতা। তো যারা মুমিন হয়ে এই হ্যাপি নিউ ইয়ার পালন করে, থার্টি ফার্স্ট নাইট উদযাপন করে, এই থার্টি ফার্স্ট নাইটের নামে অবাধ মিলেমিশা বিভিন্ন গুনাহের কাজে জড়িত হয়, কোরআনের ভাষায় আল্লাহ তাআলা তাদেরকে জালিম বলেছেন এবং তাদের ঈমানকে জুলুমযুক্ত ঈমান বলেছেন, জুলুমমুক্ত ঈমান বলেন নাই। তো যারা জালিম, আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়াতে নিরাপত্তা দান করবেন না, দুনিয়ার জীবন আল্লাহ তাআলা তাদেরকে সুখময় শান্তি করবেন না এবং আখিরাতে তো শাস্তি রয়েছে। এই জন্য হ্যাপি নিউ ইয়ার আমরা নিজেরাও তো পালন করব না ইনশাআল্লাহ, এবং আমাদের যারা সন্তানাদি আছে, বন্ধু বান্ধব আছে, এদেরকেও আমরা এই থার্টি ফার্স্ট নাইটের নামে যে কর্মকাণ্ড চালানো হয়, যে অপসংস্কৃতি পালন করা হয়, এগুলো থেকে আমরাও বিরত থাকবো, আমাদের সন্তানদেরকেও আমরা বিরত রাখবো ইনশাআল্লাহ। এখন আসুন, অনেকে আমরা মনে করি যে একটা দিনই তো আমার ছেলে মেয়েরা, আমার বন্ধুরা হয়তো একটা মিনিটে একটা দিনের জন্যই তো তারা এই একটু আনন্দ উল্লাস করবে, সমস্যা কি, একটা দিন করুক না, সব দিনই তো আর সেরকম নারী পুরুষের অবাধ মিলামেশা হচ্ছে না, সব দিনই তো এরকম ডিজে পার্টি হচ্ছে না, তো একদিন হলে সমস্যা কি, আজকে যা। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের ব্যাপারে বলেছেন, মুসলিম শরীফের হাদিস, আল্লাহ রাসূল বলেন, সিনফানি মিন আহলিন নার লাম আরাহুমা লাম আরাহুমা কওমুন মা'আহুম সিয়াতুন কাযনাবিল বাকার ওয়া নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মাইলাতুন মুমিলাত রুসুহুন্না কাসনিমাতিল বুখতিল বাইলা লা ইয়াজিদ লা ইয়াদখুলনাল জান্নাতা ওয়া লা ইয়াজিদনা রিহাহা। আমি এই হাদিসটা বলে শেষ করব। আল্লাহর রাসূল বলেন যে দুই শ্রেণীর জাহান্নামী লোক অদূর ভবিষ্যতে আগমন ঘটবে। দুই শ্রেণীর জাহান্নামী লোক খুব সন্নিকটে তারা দুনিয়াতে আসবে, আমি তাদেরকে দেখি নাই, তোমরা দেখতে পারো। তো দুনিয়াতে আসবে এরা, এদের কাজ কি? আল্লাহ রাসূল বলেন এরা তো জাহান্নামী, লাম ইয়াদখুলনাল জান্নাহ, এরা জান্নাতে যাবেই না, ওয়ালা ইয়াজিদনা রিহাহা, এরা জান্নাতের সুঘ্রাণও পাবে না। তো কারা? আল্লাহ রাসূল বলেন কাওমুম মাআহুম সিয়াতুন কাযনাবিল বাকার, এক শ্রেণীর লোক হলো পুরুষের একদল লোক, এদের হাতে গরুর লেজের ন্যায় লাঠি থাকবে, অস্ত্র থাকবে। এরা মানুষদের সাথে চাঁদাবাজি করে, ঘুষ খাবে, মানুষদের উপরে অন্যায়ভাবে আক্রমণ করবে, তাদের জান মাল ছিনিয়ে নিবে। এটা হচ্ছে পুরুষের দল। নারীর দল কারা? আল্লাহ রাসূল বলেন ওয়ানিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মাইলাতুন মুমিলাত, নারীদের দল হলো নিসাউন কাসিয়াত, যারা কাপড় পরিধান করার পরেও উলঙ্গ হবে। যেই নারীরা কাপড় পরিধানকারিণী হওয়ার পরেও উলঙ্গ, অর্থাৎ এমন আটসাট খাটো সংক্ষিপ্ত পোশাক পরিধান করবে, পাতলা পিনপিনে আটসাট খাটো সংক্ষিপ্ত পোশাক পরিধান করবে, যে কাপড় পরিধান করার পরেও তার দেহে কি আছে, কোন জায়গায় কি আছে, সবগুলো প্রকাশ পাবে। আল্লাহ রাসূল বলেন এরা কাপড় পরিধানকারিণী হওয়ার পরেও আমি বললাম এরা উলঙ্গ নারী। এরপর আল্লাহ রাসূল বলেন মা ইলাতুন মুমিলাত, এরা কি জন্য এই আটসাট খাটো পোশাক পরিধান করে? আল্লাহ রাসূল বলেন এরা নিজেরাও অন্যদেরকে নিজেদের দিকে আকৃষ্ট করে এবং নিজেরাও অন্য পুরুষ পর পুরুষের দিকে আকৃষ্ট। আল্লাহ রাসূল বলেন রুসুহুন্না কা আসনিমাতিল বুক্তিল বাইলা, আল্লাহ রাসূল বলেন যে এদের মাথার চুলগুলো হবে এই যে বহুতি উট এগুলা আছে, উট আছে, উটের যে কুঁজ আছে, এই কুঁজের ন্যায় এদের মাথার চুলগুলো উপরে উঠা থাকবে। আল্লাহ রাসূল বলেন, যে সমস্ত মহিলারা এরকম আটসাট পোশাক পরিধান করার পরেও এরা অন্যকে নিজেদের দিকে ধাবিত করে এবং নিজেরাও অন্য পুরুষের দিকে ধাবিত হয়, আল্লাহ রাসূল বলেন, লাম ইয়াদখুলনাল জান্নাহ, এরা কশিন কালেও জান্নাতে যাবে না। ওয়ালা ইয়াজিদনা রিহাহা, এবং জান্নাতে এরা সুঘ্রাণ পাবে না। ওয়া ইন্না রিহাহা লামাসিরাতিন কাযা কাযা, আল্লাহ রাসূল বলেন, অথচ জান্নাতের সুঘ্রাণ শত শত মাইল দূর থেকে পাওয়া যাবে। ভাইরা, এজন্য আমরা এই যে পার্টিগুলো, এই হ্যাপি নিউ ইয়ারকে কেন্দ্র করে, থার্টি ফার্স্ট নাইটকে কেন্দ্র করে যে রং তামাশাগুলো করা হয়, যে আনন্দ উদযাপন করা হয়, এখানে যদি আমি আমার ছেলে মেয়েকে পাঠাই, বিশেষ করে আমার মেয়েকে যদি পাঠাই, আল্লাহ রসুল বলেন যে আমার মেয়ে এ কখনো জান্নাতে যাইতে পারবে না, সে জান্নাতের সুঘ্রাণ পাবে না। এজন্য আমরা সকলেই এই থার্টি ফার্স্ট নাইটকে উদযাপন করা থেকে বিরত থাকি এবং আমাদের বাচ্চা কাচ্চা সন্তানাদি যারা আছে এদেরকেও আমরা বিরত রাখি। আল্লাহ তাআলা আমাদের সকলকে হাদিসগুলো বোঝার তৌফিক দান করেন এবং আমাদেরকে আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করেন। বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুন্নাত পড়েন।